স্বাগতম ফিরছে আবার একটা নতুন ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো বা দেখাবো যে আপনারা কিভাবে atoplay dashboard অন করবেন। আপনারা তো প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছেন, ভিডিও আপলোড করছেন অটোপ্লেতে, কিন্তু অটোপ্লের যে ড্যাশবোর্ড সেই ড্যাশবোর্ডটা কিন্তু আপনারা অন করতে পারছেন না। কারণ আপনাদেরকে বলি যে আমরা যখন ভিডিও আপলোড করি, যেমন আমরা ইউটিউবে ভিডিও আপলোড করি, সেই ভিডিও কিন্তু আমরা ওয়াইটি স্টুডিওতে দেখতে পাই যে ভিডিও কত ভিউজ হলো, ভিডিও কতটা ওয়াচ টাইম পেলো, ভিডিওটা কতটা এসইও ঠিকঠাক করা হয়েছে কি না, এইসব জিনিসগুলো কিন্তু আমরা সম্পূর্ণভাবে দেখতে পাই ওয়াইটি স্টুডিওতে। কিন্তু আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি না অটোপ্লের যে ফিচার্স এসেছে, নতুন একটা যে অ্যাপস এসেছে ইন্ডিয়ান অ্যাপস, সেই অ্যাপসে যখন আমরা কাজ করছি, সেই অ্যাপসে কাজ করার পর যখন আমরা ভিডিও আপলোড করে দিচ্ছি, তখন কিন্তু আমরা কিন্তু আর ভিডিওর অ্যানালাইটিক, কন্টেন্ট, বিভিন্ন রকম জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ভিডিওটার কীরকম র্যাঙ্ক করছে, কতটা গ্রো করছে ভিডিওটাতে, সেই জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সেই জিনিসগুলো আজকে আপনাদেরকে বলবো বা দেখাবো যে আমরা হোয়াইট ওয়াইটি স্টুডিওর মতন ড্যাশবোর্ড আমরা অটোপ্লেরও দেখতে পারবো। তার জন্য আপনাদের কি করতে হবে, ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখতে হবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করে দেবেন, আর কোনো কিছু যদি না বুঝতে পারেন তা কমেন্ট করে জানাবেন। তা বন্ধুরা, বেশি দেরি করবো না, আমরা সরাসরি ভিডিওর মধ্যে এগিয়ে যাব। তো বন্ধুরা, আমরা এখন সরাসরি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। আর মোবাইল স্ক্রিনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখাবো যে কিভাবে অটোপ্লের ড্যাশবোর্ড ওপেন করবেন এবং দেখবেন আপনি যে কাজ করছেন আপনার ক্যারিয়ারটা কমপ্লিট হচ্ছে কি না, আপনার মনিটাইজেশন পাওয়া সম্ভব কি না, সেই জিনিসগুলো কিন্তু আপনি এখানে দেখে বুঝতে পারবেন যে আমি কেমন কাজ করলে, কেমন ইফেক্ট দিলে কিন্তু আমি খুব সহজে মনিটাইজেশন পেয়ে যাব। তা সরাসরি বলি আপনাকে, সবার ফার্স্ট আপনাকে কী করতে হবে, সবার ফার্স্ট আপনাকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে atoplay, atoplay dot com. যখনই আপনি এটাকে সার্চ করবেন, সরাসরি আপনার কাছে atoplay open হয়ে গেছে।
এখানে কিন্তু
অটোপ্লে যে অ্যাপ আছে সেই অ্যাপটা ওপেন হয়ে গেছে। এবার আপনাকে বলি, এখানে একটা জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর তো দেখতে পাচ্ছেন আমার এখানে ডেস্কটপ সাইজে কিন্তু ওপেন হয়ে গেছে। তো আপনাকে ডেস্কটপ সাইট করতে গেলে কী করতে হবে, আপনাকে একটা প্লাস ওই থ্রি ডটে ক্লিক করতে হবে। এখানে ডেস্কটপ যে সাইট আছে সাইটটাকে আপনি অন করে দেবেন। অন করার সাথে সাথে চলে আসবেন এরকম ডেস্কটপ সাইট, কিন্তু এরকম ফিচার্সটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে যে দেখবেন, এখানে দেখবেন লোগো দিয়ে আছে একটা ওয়াইপি, এটা হচ্ছে আমার চ্যানেলের নাম, তার জন্য একটা ওয়াইপি দিয়ে আছে। আপনি এখানে প্রথমে ক্লিক করবেন, দেখবেন লক আউট করা আছে, এটা আমার যেহেতু ওপেন করা আছে বলে কিন্তু এটা দেখাচ্ছে, আমার লগ ইন করা আছে বলে দেখাচ্ছে। কিন্তু আমরা যখন লগ ইন থাকবে না, তো ওখানে ক্লিক করার পর আপনি যে, যে জিমেল অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্ট আছে সেই জিমেল অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার ড্যাশবোর্ড। আপনি আপনি যখন এখানে ড্যাশবোর্ডটা ক্লিক করবেন তো দেখবেন আমরা এখানে ড্যাশবোর্ডের সম্পূর্ণ বিষয় কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমি এখানে আমার একটাই চ্যানেল আছে, হ্যাঁ, আপলোড ভিডিও, মানে সাতটা ভিডিও আপলোড করেছি, টোটাল ভিউজ চারশো ছিয়াত্তরটা আর টোটাল ওয়াচ টাইম চোদ্দো ঘন্টা চা চল্লিশ মিনিট ওয়াচ টাইম হয়েছে। তো টোটাল ফলোয়ার্স টু দুটো আর ব্যালেন্স জিরো। আর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটার র্যাঙ্ক দেখা যাচ্ছে বিজিনিয়ার ক্রিয়েটার। আমার আপাতত এইটুকুই কমপ্লিট হয়েছে, তার জন্য কিন্তু আমাকে আর সম্পূর্ণভাবে দেখাচ্ছে না। যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন কী হবে, আমরা যে গ্রোয়িং ক্রিয়েটার আছে এটা আপনার এখানে চলে আসবে, ওইটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন।
ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন তো একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আপনি যদি অটোপ্লে অ্যাপ থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন, একটা কমেন্ট করে যাবেন, আর ভিডিওটা কেমন হলো সেটা কমেন্টের মাধ্যমে আপনি জানিয়ে যাবেন। এর থেকে কিছু শিখতে পারলে ভিডিওটাকে লাইক করবেন, আর যদি মনে হয় না আপনাদের বন্ধুরা কাজ করতে ইচ্ছুক বা অটোপ্লেতে কাজ করার জন্য উৎসাহিত আছে তাদের কাছে এই ভিডিও শেয়ার করে দেবেন। তাতে কি হবে, তারা কিন্তু এই জিনিসগুলো না বুঝতে পেরে যাবে যে অটোপ্লের অটোপ্লের ড্যাশবোর্ড আমরা কিভাবে দেখবো না দেখবো, সমস্ত বিস্তারিত কিন্তু তারা জানতে পারবে। তাতে কি হবে, আপনাদের বন্ধুদের ফায়দা হবে, লাভ হবে এবং ফায়দা হবে, তারা কিছু অনেক কিছু শিখতে পারবে। আর ভিডিও ভালো লাগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি অটোপ্লে থেকে দেখে থাকেন তা আপনি ফলো করে দেবেন। ভিডিও শেষে যেটা বলে থাকি, ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা ইউটিউবার পাপ্পুর সাথে জুড়ে থাকুন।